স্থানীয় জনগণ তাদেরকে, স্থানীয় জনগণ তাদেরকে, স্থানীয় জনগণ তাদেরকে।
কাইয়ুম,
কাকা, আপনার বাড়িটা ফুলবাড়িয়া।
বাড়িতে ফুলবাড়িয়া।
কাকা, কি হয়েছে যে আপনার সাথে কি কারণে টাকা নিল?
আমারে কালকে ফোন করছে ও ক্যাপ্টেন মিজান। তারপরে আজকে হুট করে আমার 2টার সময় ফোন করছে, আপনি বাসায় আছেন? আমি হ্যাঁ বাসায় আছি। তো আপনি বাসায় থাকেন, আপনার জিজ্ঞাসাবাদ করতে হবে।
আচ্ছা,
তো ঠিক আছে আসেন। তখন বাসায় আসার আগেই আমার ছোট ভাই ফোন করছে ওই জায়গা থেকে, জোর বলে ওই জায়গায় তো লোক আসছে তদন্ত করতেছে। তা আমি বলি ঠিক আছে আমি আসতেছি। আমি গাড়ি নিয়ে ওখানে গেছি, ও চলে আসছে আমার বাসায়। তা আমি বলি আপনি বাসায় থাকেন আমি আসতেছি। বলে আপনি না ফুলবাড়ি স্ট্যান্ডে আসেন, আমি স্ট্যান্ডে আইতেছি। ঠিক আছে। তো আমি স্ট্যান্ডে আসার আগেই পরে আমি পাইছি ওই মুহূর্তের মধ্যে। পরে আমার আইডেন্টি কার্ডটা দেখায় বললো যে আমি ক্যাপ্টেন মিজান, আমি ডিজিএফআই থেকে আসছি, আপনার ছেলেকে আমি ধরে নিয়ে যাবো, যদি আমার 1 লাখ টাকা দেন এখন তাহলে আপনি বাকি টাকাটা যা হয় এক সপ্তাহের মধ্যে আমার জোগাড় করে দিবেন, নতুবা আমি আপনার ছেলে নিয়ে যাবো।
কেন আপনাকে ছেলেকে নিয়ে যাবে?
আমার ছেলে নিয়ে যাবো, আমার ছেলের বিরুদ্ধে ক্লেম আছে ওর কাছে।
জি,
আমার ছেলের বিরুদ্ধে ডিজিএফআই এর কাছে ক্লেম, অনেক অনেক কমপ্লেন আছে।
অনেক কমপ্লেন।
কোন ধরনের কমপ্লেন আপনি জানতে চান নাই?
হ্যাঁ আমি জানতে চাইছি।
কি বলছে, কি বলছে?
কি বলছে কাকা তখন?
বলছে যে আপনি 7 দিন সময় আছে, এর মধ্যে সব কমপ্লেন দেখাবো এবং আপনি আমার বাকি টাকা দিবেন, আজকে 1 লাখ দেন বাকি টাকা দিবেন, আর সব কমপ্লেন আপনার লেখা।
কাকা, আমরা শুনতে পারলাম যে আজকে এই মঙ্গলবার আজকে আপনার থেকে নাকি টাকা নিছে। কত টাকা কাকা?
হ্যাঁ আজকে 1 লাখ টাকা চাইছিল।
কত দিয়েছেন
আমি বলছি যে আমার কাছে তো টাকা নাই, আমি 10,000 টাকা আছে।
দিয়েছেন কত?
আজকে সকালে?
হ্যাঁ বলে যে 10,000 টাকা না 20,000 টাকা, আপনি বাসায় যান, বাসার থেকে 20,000 টাকা। আমি বলি না আমি দিতে পারবো না, আমি 10,000 টাকা ওনাকে নিয়ে দেবো। তো পরে 10,000 টাকা আমি দিচ্ছি, পকেট থেকে বাইরে করে দিচ্ছি।
একটু দেখি তো একটু ভাই, একটু। এই যে তিনজন লোককে দেখতে পাচ্ছেন, এই তিনজন লোক নিজেদেরকে ডিজিএফআই এর সদস্য পরিচয় দিয়ে এক পরিবহন ব্যবসায়ীর কাছে প্রথমে 10 লাখ, পরে 5 লাখ টাকায় রফা দফা হলে আজকে তাদের সুকৌশলে সেই ব্যবসায়ী জনতার মাধ্যমে এই চারজনকে আটক করেছে। করেন আপনি?
আমার ব্যবসা আছে।
মানে আপনাকে তারা ব্ল্যাকমেলিং করে টাকা চাচ্ছিল, কত টাকা দাবি করতেছিল তারা?
ব্ল্যাকমেলিং করতে টাকা টাকা দাবি করেছে প্রথম 10 লাখ, পরে 5 লাখ টাকা মিট হয়েছে।
তারপরে কি ব্যবসা করেন আপনি?
আমার পরিবহন ব্যবসা।
এটা আবার চ্যানেলে ছাড়বেন নাকি?
হোক।